কয় পক্ষ লাগে উনি বললেন এই মূর্তি গুলো সামনে মাথা নত করে দাঁড়িয়ে থাকিস কে তারা বললো অযত্না আহা আবিদিন আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখছি এরকম করতে জন্য আমরা

সুন্দরদের জন্য এই মন্দিরে খাদদের জন্য দুর্গার কাছে জামালাম আমরা সবকিছুর জন্য একজনের কাছে যাই তিনি কে আল্লাহ বাদশরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম দর্দ ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সৈয়দ ইব্রাহিম ফানাযারা নাযরাতান ফিল নুজুম তাকালান আকাশের বলেন ইন্নী সাকীম আমি যেতে পারবো না আমি অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায়া বলে একটা শারীরিক আরেকটা সৈয়দ ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা umat মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বলল ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তিগুলোকে পাহারা দে মূর্তি বাহরাদার একজন ভালো লোক আছে মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা ক কথা বুঝতে কষ্ট হচ্ছে না হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে

যে হার একটা হাতি গনেশ টাইলে আরেকটা এরকম আরেকটা নারী আর একটা বাঘ আর একটা তলোয়ার নিয়ে আইতাছে কোপায় ফলায় আছে না নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটা সামনে ডেজার্ট সাইটে মিষ্টির এক একটা সামনে রসমালাই এক একটা সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চমচম দুধ মালাই মালাই চা আছে না নাই জিবে পানি চলে আসছে না কেন তো সাইয়েদ ইব্রাহিম বাবা কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে अराउंड ভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সাইদ ইব্রাহিম ব্যাবিলন মনে হয় নাগাল পায় না আমি একটু তুলনা করি উনি রসমলের বাটি দাঁড়িয়ে যেটা হা করে আছে ওটার সামনে যায় কয় খা কি কয় না বানায় কইতে জি না না ফারাগাইলা আলিহাতে মূর্তিগুলোর কাছে গেলেন ফাকালা আতাকুলুন খাবি না খাবিনা খাবি না দ্বারা আমি কিছু খা কোরআন থেকে বলছি ঠিক কি না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমার দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে বলেছে নরেও না উনি মুখের সামনে তুলে ধরে বললেন আলা তা গুলো খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে সাইয়েদ ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক। এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লাহ চা কুলু খাবি না কেন কথা বল মালা কুমলা তা মালা কুমলা তা তাকাল্লামুন খাবি না কেন মালা কুমলা তানতিকুন হয় খা নয় কথা ক বলতেই লাগি খা খা প্রত্যেকটা মূর্তি সামনে গেলেন খা ওগুলো করে আছে হা কোন কথা কয় না কয় কেন খাবি না তাহলে কথা কয় খায় না কথাও কয় না আপনার ছেলে বায়না ধরছে শুন। সুন্দর

মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুরালেন কুরাল দিয়ে মারতে আরো মূর্তি ছিলেন আর বুদ্ধি করে কুরালটারে বড়টার কান্ধে দিলেন বড় মূর্তিটার কাদের মধ্যে ঝুলাইয়া দিলেন ঘটনাটা সুন্দর হয়েছে না এখন

যেটা কথা বলে না যেটা নিজেরাই নিজেদেরকে বানা মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস সব সবাইকে ইব্রাহিমতি বড় বেড়ে গেছিস তোর নম্রুদের কাছে নিয়ে হলে রশি দিয়ে পেছিয়ে নম্রুদের কাছে নিয়ে आओ নম্রুদের নাম শুনছেন শোনেন নাই বোধ শুনেন নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুলকারনাইন আরজন হচ্ছে সাইয়দনা সুলাইমান কাফের একজন আছে বখতনসার আর একজন হচ্ছে নমরুদ এই নম্রুদের কাছে নিয়ে যাও রশি দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়লগ মারছে এটা তোর কোরআনে নাই কথা কথা এটাও আছে নমরুজ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদা গুলারে মারছো তুমি নাকি কোন আল্লাহর ইবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছো আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া আমিও জীবন দেয় আমিও মৃত্যু দেয় ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তাই আসলে তো প্রথম লোকটার মৃত্যু দিল কথা কথা ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নেই

কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূব আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামী কাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা। ফাবুহি তাল্লাদি কাফারি বড় ধরা গেছে এবার এবার জায়গার মধ্যে ধরা একবার স্টপ লা জবাব নমরুদের মুখে কোনো জবাব নাই এবার নমরুদের মেজাজ নরম নাকি গরম

অগ্নিকেও পুষ্প বলে করিতে পারো মুসার ইমান হলে রাস্তা হবে সাগর জলে একে একে দরজা খোলে সেই জন্য ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সুরতে ফুলবাগান ঠিক ওই ইমানটা দরকার ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের কুণ্ডুলকে ফুল বাগান বানিয়ে দিবে কে সাইয়েদনা ইব্রাহিম বসে রইলেন নমরুদকায় আরো আগুন জ্বালাব এলাকার বড় বড় গাছগুলো তক্তাগুলো কেটে আগুনের কুণ্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুণ্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সাইয়েদনা ইব্রাহিমকে জ্বালায় না সুবহানাল্লাহ আগুনের মালিককে ও আল্লাহ আজও আসরা নাই

আর ও ইসমাইলের বংশে আমি পাঠাব আখেরি জামানার পয়গামবা ইব্রাহিমের জন্য কিছু না হয় কোনি বরদা ঠান্ডা হয়ে যায় কি হয়ে যায় কিন্তু এত বেশি ঠান্ডা হবে না আচ্ছাতে ইব্রাহিমের সরদিনা লাগে যায় সুবহানাল্লাহ আগুন বলে আপনি বললেন কোনি বরদা ঠান্ডা আবার কোন এত ঠান্ডা হবে না জেতে সরদিনা লাগে কেমন ঠান্ডা হবে আল্লাহ বললেন সালাম মান আলা ইব্রাহিম সালাম হয়ে যায় শান্তির গুলবাগিটা হয়ে যা এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়ে আল্লাহ আকবার 40 দিন ছিলেন এই আগুনের কুণ্ডলিতে কিচ্ছু হয় না সুবহানাল্লাহ পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতিপুতিদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনে নমরুদের আগুনের কুণ্ডলির ভিতরে থেকে চিল্লায় কল সুবহানাল্লাহ তার মানে পুরো আগুনের কুণ্ডলিরে গুলবাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে আগুনের কুন্ডুলির ভেতরে চিল্লায় পড়ে নাম এবার আল্লাহ ডেকে বলে নামরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাগার ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে যায় না মনে থাকবে চিল্লায় বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না নমরুদ রে এতক্ষণ ধরে কি দিছে কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে কথা বলেন আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফরেষ্ট লাগবে না তলোয়ার লাগবে না নামরু তোরে মারবো আমি লেংড়া মশা দিয়া ফা আরসাল আল্লাহ তাআলা বাউদা আল বাউদা জুনদুম মিন মশাগুলো আল্লাহর সৈনিক কথা ক এই মাছিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর ব্যাঙগুলো আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপা কাপে শুরু করে বসে থাকা যাবে কথা ক ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়ি আসে না নাই

পন পনের আওয়াজই আমাদের সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকে দিকে কামড়া ওই বেড়ার কেমন লাগে কথা কথা নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুটকুট কুটকুট করে কামড় মারে এই কামড় খাইয়া নমরুদ এবার নাচানাচি শুরু করছে আই এম এ ডিসকো ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই হাসে একবার আই এম এ ডিসকো ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই অবাক ঘটনা কি খোদাই পায় কে দিন ধরে সবাই নমরুদের পূজা করতে আর বলতো নমরুদ সবচেয়ে বড় খোদা নমরুদ সবচেয়ে এখন খোদা কি করে

জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্য বাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে